শেষ জামানার সাতটি ভয়াবহ আলামত। আপনি কি প্রস্তুত? শেষ জামানার সময় এসে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী করেছিলেন তার অনেক কিছুই আজ বাস্তবে ঘটছে। এই ভিডিওটিতে জেনে নিন শেষ জামানার সাতটি ভয়ঙ্কর আলামত যা আমাদের সময়েই ঘটছে বা ঘটতে যাচ্ছে। এক, মিথ্যা কথা হবে সাধারণ ব্যাপার। মানুষ সত্যকে লুকাবে, মিথ্যা বলবে অনায়াসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। দুই, দাজ্জালের আগমন কাছাকাছি। দাজ্জাল আসবে এমন এক সময়ে যখন দুনিয়া হবে অস্থিরতায় ভরা। সে আকাশ থেকে বৃষ্টি আটকাবে, মানুষকে বোকা বানাবে, তার এক চোখ অন্ধ থাকবে। তিন, ইয়াজুজ মাজুজের মুক্তি। দুনিয়ার এক প্রান্তে তারা আজও আটকে আছে। কিয়ামতের আগে তারা বের হবে এবং ভয়ঙ্কর ধ্বংস চালাবে। চার, মানুষ কোরআন পড়বে কিন্তু বাস্তবে মানবে না। কোরআন শুধুই মুখস্থ থাকবে, হৃদয়ে থাকবে না। সমাজে কোরআনের হুকুম চালু থাকবে না। পাঁচ, মহিলারা হবে সংখ্যা ও প্রভাবে অধিক, পুরুষ কমবে। একজন পুরুষ পঞ্চাশ জন নারীর অভিভাবক হবে। ছয়, অশ্লীলতা হবে প্রকাশ্যে, লজ্জা হারিয়ে যাবে, নাচ গান ও নগ্নতা হয়ে উঠবে বিনোদনের নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন মহামারী ও আযাব নেমে আসবে। সাত, ইমাম মাহাদির আগমন। আসবে এক মহান নেতা, ইমাম মাহাদি। তিনি এক প্রতিষ্ঠা করবেন। দাজ্জালের বিরুদ্ধে ঈসা আলাইহিস সালামের আগমন হবে। শেষ বার্তা, ভাই ও বোনেরা, সময় আর নেই। আসুন আল্লাহর দিকে ফিরে যাই, ইসলামের পথে ফিরে আসি, কারণ কিয়ামতের আগের আলামতগুলো একে একে বাস্তব হচ্ছে। আপনি কি প্রস্তুত? তওবা করুন, আল্লাহর পথে ফিরে যান, শেয়ার করুন, সবাইকে জানাতে সাহায্য করুন।